একজন রিক্সাওয়ালা কিভাবে মদিনায় যায়, কিভাবে মক্কাতুল মোকাররমা যায়, সেই ইতিহাস আপনাকে, আপনার বিবেককে একদম নতুন করে ভেবে দেখার শুরু করবে। আসুন আমরা সেই ঘটনাটি শুনি। একটি টাকা ছাড়া আল্লাহ যাকে মক্কা এবং মদিনার মেহমান বানায়, টাকার কোনো ক্ষমতা আছে? একবার কত মানুষ টাকার গাঁটটি নিয়ে বইসা আছে, সবাই কি ওইখানে যাইতে পারে? নসিবে থাকতে হয়, বুঝলেন? কঠিন নিয়ত রাখতে হয় মামা, একদিন আপনিও যাইতে পারবেন ইনশাল্লাহ। একটি ঘটনা, গত বছর এই সময় এক আত্মীয়ের সাথে গিয়েছিলাম হজ ক্যাম্পে। রিক্সা থেকে নেমে ভাড়ার টাকা এগিয়ে দিতে রিক্সাওয়ালা মামা বললেন, লাগবে না মামা। ভাবলাম ভাড়া কি কম হয়ে গেল নাকি? তাড়া ছিল, তাই ভাড়া ঠিক না করে উঠে পড়েছিলাম। যদি এখানকার ভাড়া মোটামুটি ফিক্সড, তবে একটি ভালো কাজে এসেছি। মুলামুলি না করে পকেটে হাত দিয়ে আর কিছু টাকা মিলিয়ে বাড়িয়ে দিলাম মামার দিকে। কিন্তু রিক্সাওয়ালা মামা আমার এই সলজ্জ বদনে টাকাটি ফিরিয়ে দিলেন। বললাম, কি সমস্যা মামা, এই ভাড়ায় কি পোষাচ্ছে না? রিক্সাওয়ালা মামা লজ্জায় জিভ কেটে বললেন, ছি ছি মামা, আপনি তো মেলা টাকা দিছেন, কিন্তু আমি ভাড়াটা নিতাম না। কেন নিবেন না? আসলে মামা, কোনো হজযাত্রী ভাড়া আমি নিই না। আমি খুব অবাক হয়ে বলি, সে কি কথা, রিক্সা চালানো তো আপনার পেশা, ভাড়া না নিলে আপনার চলবে কিভাবে? আপনি বাড়ি কোথায়? রিক্সাওয়ালা বললেন, আমার বাড়ি গাইবান্ধা। উত্তরবঙ্গের লোক বোকাশোকা ভালো মানুষ হয় জানতাম, কিন্তু এই ভালো মানুষই দোয়া পানি খেলে তো আর পেট ভরবে না, সংসার চলে কিভাবে? আসলে মামা, রিক্সাওয়ালা বলছে, আমি দিনমজুর, আমি দিনই খাই, ঢাকা আসছি এই কয়দিন হলো, দেশের বাড়িতে ভ্যান চালাইয়া সংসার চালাই, টানাটানির সংসার, টাকা জমানো খুব কঠিন, তবু চেষ্টা থাকে কিছু জমানোর, বাকিটা আল্লাহর সহজ কইরা দেন। প্রতি বছর হজের মৌসুমে আমি যখন ঢাকায় আসি, তখন পরিবারের হাতে জমানো টাকাটি দিয়ে আসি, তাই বিশেষ সমস্যা হয় না। আর ঢাকায় আপনার থাকা খাওয়া? হজযাত্রী ছাড়া বাকি সবার থিকা তো ভাড়া নিই, তাই তো আল্লাহ একটা ব্যবস্থা কইরা দেন, টাকার বরকত আইসা পড়ে। সে না হয় বুঝলাম, কিন্তু আপনার এরকম বিনা পয়সায় যাত্রী দেওয়ার ইচ্ছে কেন হলো? কারণটা কি জানতে পারি? রিক্সাওয়ালা মামা বললেন, জি মা, বলবো মামা, শুনলে লোকে হাসে, টিটকারি করে। আপনি নির্দ্বিধায় বলেন মামা, আমি শুনবো। আসলে মামা, হয়েছে কি, আমার মেলা বছরের শখ বলতে পারেন, অন্তরের খায়েশ, জীবনে একবার হলেও আমি মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের দেশে যাব, যেখানে আল্লাহর ঘর আছে সেই ঘর তাওয়াফ করব, জান্নাতি কালো পাথরে চুমু খাবো, সাফা মারওয়া সাই করব। আহ, কত নবী রাসুলের পাও মুবারক পড়ছে সে জমিনে। আবেগে রিক্সাওয়ালা মামার চোখে জল জল হয়, কাঁধে ঝোলানো গামছাটা দিয়ে চোখ জোড়া কুচলে মুছে নেন তিনি। মাশাল্লাহ, খুবই ভালো শখ, কিন্তু এখানে যেতে হলে তো অনেক টাকা লাগে মামা। এভাবে কি ফ্রি দিলে টাকা জানা জমাবেন কিভাবে? কত টাকা জমিয়েছেন এই পর্যন্ত? এক টাকাও না মামা। এক টাকাও না জমিয়ে আপনি কিভাবে ওই দেশে যাওয়ার ইচ্ছে করেন মামা? ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখার মতো হলো না এই বিষয়টা? কিভাবে যাব? রিক্সাওয়ালা বলছে, কিভাবে যাব ওইটা আমি জানি না, জানেন ওই একজন। হাতে তর্জনী উঁচিয়ে আসমানের দিকে ইশারা করেন মামা। তো একদিন না একদিন যাব ইনশাল্লাহ, মালিকের উপরে আমার উপর আমার ভরসা আছে। পয়সার জোগাড় নাই, অথচ স্বপ্ন দেখে হজে যাবার। ওইখানে যেতে হলে যে পরিমাণ টাকার প্রয়োজন, সে হয়তো সারা জীবন চোখেও দেখবে না, খরচ করা তো দূর কি বাত। মামার মুখ্যতা দেখে হাসি পেল, তবে চেপে গেলাম, বললাম, চেষ্টা না করে শুধু আল্লাহর উপর ভরসা, চুপচাপ বসে থাকলে যদি কাজ হতো তাহলে কতই না ভালো হতো। জানেন মামা, আমারও কাজ কাম করতে ভালো লাগে না। আল্লাহর উপর ভরসা করে লেপ গায়ে দিয়ে শুয়ে থাকতাম, আর আসমান থেকে টুপ করে খাবার পড়লো, কি মজা হতো তাই না? আপনিও মজা লইলেন মামা, চেষ্টা না করি না কে বলল করি তো। আপনি যে বেগার খাটছেন, যাত্রীর থেকে ভাড়া নিচ্ছেন না, তাহলে টাকা জমাবেন কিভাবে আর সেই দেশে যাবেন কিভাবে? রিক্সাওয়ালা মা বলল। রিক্সাওয়ালা মামা হেসে শব্দ করে বললেন, মামা আপনারা শিক্ষিত জ্ঞানী মানুষ, অনেক বেশি জানেন, তো আমি ছোট মুখে একখানা বড় কথা বলি। শুনেছি হাদিসে আছে, কোনো মানুষ তার আমলের দ্বারা জান্নাতে যাইব না, তো জান্নাতে যাইতে পারবো একমাত্র আল্লাহ দয়া। মানে হইল গিয়া, একজন মানুষ অনেক আমল করলো, আমলের পাহাড় নিয়ে দাঁড়াইলে হাসরের ময়দানে কিন্তু আল্লাহ যদি দয়া না করে, তার আমল পছন্দ না করেন, তাহলেও কিন্তু ওই নেকির পাহাড় কোনো কাজে আসতে লাগতো না।
সেজন্য মামা, আমি আমার মালিকরে খুশি করার চেষ্টা করতেছি। মালিকরে যদি একবার সন্তুষ্ট করতে পারি, তাহলে আমারে আর ঠেকায় কে? সে আমারে কিভাবে কার মাধ্যমে নিবে তিনিই ভালো জানে। আমার কাজ খালি মালিকের খুশি করা, আর সে উদ্দেশ্যে আমি হজে যাত্রী পাইলে তাদের থেকে টাকা নেই না, তাদের বোঝাটা আইনা দিই, যতদূর সম্ভব খেদমত করার চেষ্টা করি। মানুষ নানাই তরিকে মালিকরে খুশি করার চেষ্টা করে, আমার তরিকে হলো হাজিদের খেদমত করা। তিনাদের দোয়ার উসিলায় যদি মালিক আমার নিয়ত কবুল করে, এই আশা মনে। খুব ভালো কথা বলছেন মামা, তবে একটা কথা আছে না, দোয়ার সাথে দাওয়াও লাগে। আপনি টাকার ব্যবস্থা না করে খালি হাতে কিভাবে ইচ্ছা পূরণ করবেন, সে কিছু কি ভেবেছেন? আবার রিক্সাওয়ালা মামা শব্দ করে হেসে উঠলেন, মামা মামা কি যে কয়, টাকার কোনো ক্ষমতা কি আসেনি? কত মানুষ টাকার গাঁটটি নিয়ে বসে আছে, সবাই কি ওই মক্কা মদিনা যাইবার পারে? নসিবে থাকতে হয়, বুঝলেন মামা? যেখানে আল্লাহর ইচ্ছে ছাড়া একটা গাছের পাতাও লড়ে না, সেখানে টাকার কি দাম বলেন তো মামা? রিক্সাওয়ালা মামার হাইথট কথাবার্তা আমার মাথার উপর দিয়ে যাচ্ছিল। আর কথা বাড়ালাম না, বললাম, চলি মামা, অনেক কথাই হলো, ভালো লাগলো, আপনার সাথে একটা সেলফি নিয়ে, কি বলেন, ফেসবুকে দিবেন নি মামা? বিগলিত হাসি দিয়ে মামা হাতের আঙ্গুলের সাহায্যে চুলগুলো ঠিক করে নিলেন। আরে না, আমার এসব বাতিক নেই, আপনার কথাগুলো মনে ধরেছে, স্মৃতি হিসেবে একটা ছবি থাকবে এই আর কি। আর আমার মোবাইল নম্বরটা রাখেন, যদি কোনো দিন আপনার ইচ্ছে পূরণ হয় আমাকে কাইন্ডলি একটু জানাবেন, সামর্থ্য হতে সহযোগিতা করবো ইনশাল্লাহ। ওই দিন রিক্সাওয়ালা মামার কাছ থেকে বিদায় নিয়ে চলে এলাম। তবে তার কথাগুলো অনেক দিন পর্যন্ত মাথায় ঘুরত। একজন আধা শিক্ষিত মানুষ, অথবা কে জানে তিনি হয়তো কোনোদিন স্কুলের বারান্দা পাও রাখেননি, এমন একজন মানুষ আমার ভাবনার জগৎকে বেশ প্রভাবিত করল সময়ের পরিক্রমায়। তারপর একদিন সব ভুলে গেলাম। কয়েকদিন আগে একটা আননোন নাম্বার থেকে কল এলো। অচেনা নাম্বারে আমি সাধারণত রিসিভ করি না, তবে কি মনে করে ধরলাম। হ্যালো বলতে ওই পাশ থেকে সেই মামার কণ্ঠে শোনা গেল, মামা আমার চিনতে পারছেন? ওই যে গত বছর হজ ক্যাম্পের সামনে অনেক কথা হইলো, আমি আরিফুল। জি জি জি, কেমন আছেন? জি, আপনাদের দোয়া বরকতে ভালো আছি। মামা কাইল একটু দেখা করতে চাই, আসতে পারবেননি? যদিও ফোনে কিছু বলেননি, তবে ধারণা করলাম হয়তো টাকার বিশেষ প্রয়োজন হয়েছে, তাই কাছে সামান্য যতটুকু টাকা ছিল গুছিয়ে নির্ধারিত জায়গায় চলে গেলাম। এক বছরের ব্যবধানে মামাকে দেখে প্রথমে চিনতেই পারিনি। ওনার চেহারা, শরীর স্বাস্থ্য আগের মতোই আছে, তবে বদলে গেছে তার বেশ। শুভ্র সাদা এহরামের চাদর জড়ানো মামাকে দেখে বুকের ভিতরে ধকধক করে উঠল। তবে কি তার নিয়ত কবুল হয়ে গেল? কিন্তু কিভাবে? কাছে যেতেই দৌড়ে এসে মুসাফা করে বললেন, জানেন আমার মালিক আমারে ডাইকা ফাটাইছে। আজ রাত্রিরে আমার ফ্লাইট, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশে যাইতেছি মামা। আমি শক্ত মনের মানুষ, তবু মামার আনন্দ উচ্ছ্বাস দেখে আমার চোখে জলে জমা হলো। বললাম, মাশাআল্লাহ, দারুণ খবর, কিন্তু কিভাবে সম্ভব হলো মামা, একটু যদি বুঝিয়ে বলেন। রিক্সাওয়ালা বলেন, আর বললেন না মামা, একদিন রিক্সা টানতে টানতে খপসপ করতেছিলাম, হঠাৎ সেই যাত্রী বললেন তিনি তার পুরো পরিবার নিয়ে হজে যাইতেছেন, কিন্তু একটা সমস্যা পড়ছে। তার বৃদ্ধ অসুস্থ মা একলা চলাচল করতে পারে না, তার আম্মারা দৌড়া ওঠানামা করার জন্য একজন শক্ত সামর্থ্য মানুষ দরকার। আমি যদি রাজি থাকি তাহলে পুরো খরচ দিয়ে আমার তিনি সাথে নিয়ে যাবেন। কাকার কথা শুই না আমি তৎক্ষণে চিৎকার দিয়ে কান্দা উঠি আর বলতে থাকি, আল্লাহ তুমি আছো, আল্লাহ তুমি আছো। কাকায় নিজের আমার পাসপোর্ট ভিসা করাইলেন, কাপড় চোপড় যা লাগে সব কিনা দিলেন। বলছিলাম না মামা, আল্লাহ চাইলে কি না হয়। মামার কথা শুনে আমার সারা শরীরে শিউরে উঠল। সুবহানাল্লাহ, এই সম্ভব। এ নিয়ে আসা টাকার প্যাকেট আমার মামার হাতে দিয়ে বললাম, এটা রাখেন যদি কোনো কাজে লাগে। মামা এবারও ফিরিয়ে দিয়ে বললেন, লাগবে না মামা, আপনি খালি আমার জন্য দোয়া করেন, মালিক যেন আমার হজ কবুল করে। আমি পুনরায় টাকাটা এগিয়ে দিয়ে বলি, অবশ্যই দোয়া করি মামা, তবে এই টাকাটা আপনাকে নিতে হবে, নিয়ত করে নিয়ে আসছি, ফেরত নিয়ে যাব না। ভালো কাজে খরচ করে নিজে তো যেতে পারলাম না, অন্তত একটা সওয়াবের কাজ শরীক হলাম। কঠিন নিয়ত রাখেন মামা, একদিন আপনিও যাইতে পারবেন ইনশাল্লাহ। দূর থেকে দেখছি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে সুর তুলে সম্মানিত হাজিগণের সাথে এক কাতারে এগিয়ে চলছেন একজন অর্থবিত্তহীন ভ্যান চালক আরিফুল মামা। তিনি শিক্ষিত নন, তিনি একাডেমিক সার্টিফিকেট, সহায় সম্পত্তি খেয়েছে কিছুই নেই তার। সমাজে কেউ তাকে চেনে না, তবে যিনি চেনা তিনি ঠিকই চিনেছেন। পুরস্কার এই দুনিয়ায় দিয়ে দিলেন। ভাবছি মামার ইয়াকিনের কত জোর, অথচ আমি কেমন ইলম অর্জন করলাম যে রবের প্রতি তাওয়াক্কুল রাখতে পারি না। কথা যেন শুনেছিলাম, আল্লাহর বান্দার সাথে তার ধারণা অনুযায়ী আচরণ করেন। দোয়া করার সময় বান্দা যদি পূর্ণ আস্থা রাখে যে তাকে ফিরিয়ে দেওয়া হবে, তাহলে রব তাকে সত্যিকার ফিরিয়ে দেন। আর যাক ইয়াকিনের জোর যত বেশি, তার দোয়া কবুলের সম্ভাবনা তত বেশি। নিজেকে প্রবোধ দিলাম, সময় এখনও ফুরিয়ে যায়নি, সংশোধন হতে হবে। অবশেষে প্রশান্ত চিত্তে মামাকে বিদায় জানিয়ে বাড়ির পথ ধরলাম। আল্লাহ আমার মামার সমস্ত নেক ইচ্ছাগুলোকে কবুল করো। এ হচ্ছে একজন রিক্সাওয়ালার, যার কাছে একটি টাকাও ছিল না, তার আল্লাহর প্রতি অগাধ ভালোবাসা বিশ্বাসে তাকে সোনার মদিনা মক্কাতুল মোকাররমা জিয়ারতের সৌভাগ্য দান করেছেন। আপনিও যদি রবের উপর